আসসালামু আলাইকুম। আপনারা যারা সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে আপনারা ধারণা পাবেন যে আপনাদের লিখিত পরীক্ষায় কোন টপিকগুলো থেকে কী কী প্রশ্ন করা হয়। তো এইখানে যে প্রশ্নগুলো আমি নিয়ে হাজির হয়েছি, এইগুলা বিগত কোনো না কোনো সালে লিখিত পরীক্ষায় আসা প্রশ্ন। তো এইগুলো যদি আপনারা ভালোভাবে অ্যানালাইসিস করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়। তো আপনারা যারা লিখিত পরীক্ষার একটি গোছালো প্রিপারেশন নিতে যাচ্ছেন, স্মার্ট একটি প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা আমার চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন, যেখান থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন। তো যারা লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। চূড়ান্ত সাজেশনে আপনারা কী কী পাবেন? চূড়ান্ত সাজেশনে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা, আইকিউ এবং এইখানে অনেকগুলা নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। তো এতগুলা ফেসিলিটিস আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকায় এই চূড়ান্ত সাজেশনটির মধ্যে। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা 80 থেকে 90% কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে যে নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছে, এটা ধারাবাহিকভাবে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করি। সেনাবাহিনী modc সৈনিক লিখিত পরীক্ষার প্রশ্ন, নমুনা প্রশ্ন 2, সময় 1 ঘন্টা, পূর্ণমান 50, বাংলায় থাকবে হচ্ছে আপনাদের 15 মার্কস। 1 নং প্রশ্ন, ভাব সম্প্রসারণ। তো এইখানে আপনাদের ভাব সম্প্রসারণ থাকবে, নয়তো রচনা থাকবে, যে কোনো একটি টপিক থেকে আপনাদের এখানে 1 নং প্রশ্ন করা হবে। ভাব সম্প্রসারণ যে কোনো একটি। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এইটা আপনাকে লিখতে হবে, না হয়তো আপনাকে লিখতে হবে ইচ্ছা থাকলে উপায় হয়, যে কোনো একটি আপনাকে আনসার করতে হবে এইখানে। 2 নং প্রশ্ন, তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও? এই মর্মে তোমার বড় বোনের নিকট একটি পত্র লিখো। তারপর 3 নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। যা দমন করা যায় না, অদম্য। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার, নাস্তিক। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা। যার বিশেষ খ্যাতি আছে, বিখ্যাত। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। তারপর আপনাদের ইংরেজি টপিক থেকে মার্কস থাকবে হচ্ছে 15 মার্কস। 1 নং প্রশ্ন থাকবে translation the following passage into English. তো এক নং প্রশ্ন প্যারাগ্রাফও থাকতে পারে, তো এইগুলো একটু বুঝে নেবেন। তো এখানে কি বলা হয়েছে, আমাদের কিছু বাংলা বাক্য দেওয়া রয়েছে, এগুলোকে আমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। সততাই শ্রেষ্ঠ উপায়, Honesty is the best policy. তো এই সবগুলো নমুনা প্রশ্ন আমার চূড়ান্ত সাজেশনে পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাথে সাথে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। সততাই শ্রেষ্ঠ উপায়, Honesty is the best policy. এটা বলা সহজ, করা কঠিন। It is easy to say but difficult to do. এখন গ্রীষ্মকাল, It is summer now. Dhaka একটি বড় শহর, Dhaka is a big city. ইহা দিনের মতো উজ্জ্বল, It is a bright as the daylight. তারপর 2 নং প্রশ্ন হচ্ছে write the preposition. I am not good at translation. তো এখানে গ্যাপ থাকবে হচ্ছে অ্যাটের জায়গায়, তো এখানে আপনাকে অ্যাট বসাতে হবে। তো গুড অ্যাট মানে কি? গুড অ্যাট মানে হচ্ছে কোনো কিছুতে দক্ষ হওয়া বা কোনো কিছুতে দক্ষ, এটাকে গুড অ্যাট বলা হয়। যেমন আমি not good at translation, আমি ট্রান্সলেশনে দক্ষ নই, এখানে এটা বোঝাচ্ছে। আচ্ছা, তারপর the police is looking the into case. My brother has no interest in music. What are you so angry about? তো এখানে এগুলো বুঝে নেবেন যে এগুলো আপনাদের ফাঁকা দেওয়া থাকবে, আপনাদের এগুলো প্রিপোজিশনগুলো বসাতে হবে। He lost his phone in the cinema hall. He lost his phone in the cinema hall. তারপর প্রশ্ন থাকবে হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ দুটি একটি এভাবে থাকতে পারে, আপনাকে আনসার করতে হবে। তো প্যারাগ্রাফ একটি থাকতে পারে, একটিরই আপনাকে আনসার করতে হবে, অথবা দুইটি প্যারাগ্রাফ থাকবে, এইখান থেকে আপনাকে একটি আনসার করতে হবে। তারপর লক্ষ্য করেন গণিত। তো গণিতে থাকবে হচ্ছে 15 মার্কস। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, তো গণিত যেগুলো আমি এখানে দিয়েছি এগুলো হচ্ছে আমি জাস্ট এখন দেখিয়ে যাব যে কোন ফরম্যাটে আপনাকে গণিতের প্রশ্নগুলো করতে পারে। তো যখন স্পেসিফিকভাবে গণিতের আলাদা ক্লাস নেব তখন বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে যে গণিতগুলো কিভাবে কি হয়েছে, আনসার কিভাবে আসছে। তো এখন জাস্ট দেখিয়ে যাব। তো এখানে যদি লক্ষ্য করি, একটি দুর্গের সৈনিক 8% বৃদ্ধি পাওয়ায় তো এখানে লক্ষ্য করেন, একটি দুর্গে সৈনিক 8% বৃদ্ধি পাওয়ায় 21,600 জন হলো। ভালোভাবে খেয়াল করবেন।
তারপর বলা হয়েছে পূর্বের ওই দুর্গে কতজন সৈনিক ছিল। তো এইখানে আমরা যদি লক্ষ্য করি যে আমাদের এখানে কি বলা হয়েছে, এইখানে সৈনিক 8% বৃদ্ধি পাওয়ায় সৈনিকের সংখ্যা কত হয়েছে 21,600 জন। তো আমরা ধরে নিতে পারি যে পূর্বে সৈনিকের সংখ্যা ছিল 100 জন, এটা আমরা ধরে নিলাম। তো এখন 8% বৃদ্ধি পেয়েছে, তো 8% মানে কি, মানে 100 জনের মধ্যে 8 জন বৃদ্ধি পেয়েছে। তো দেখেন 100 জনের মধ্যে যদি 8 জন বৃদ্ধি পায় তাহলে কতজন হবে, 108 জন হবে। তো বর্তমান সৈনিক যদি 108 জন হয় তাহলে পূর্বের সৈনিক কতজন ছিল, 100 জন ছিল। তো এটা আমরা লিখে নিলাম। তারপর এখানে বর্তমান সৈনিক একজন হলে পূর্বের সৈনিক কতজন, অবশ্যই এখানে সৈনিকের সংখ্যা কমে যাবে, সেজন্য এখানে ভাগ হয়েছে। তারপর এখানে বলা হয়েছে সুতরাং বর্তমান সৈনিক 21,600 হলে পূর্বের সৈনিক ছিল, তো এটা যেহেতু বাড়বে সেজন্য এখানে গুণ সম্পর্ক হয়েছে 21,600। তো এইগুলো পরে বিস্তারিত বোঝানো হবে, এখন জাস্ট ফরম্যাটটা দেখাচ্ছি। তো এখানে কাটাকুটি করে আমরা এখানে কত পাবো, 20,000 পাবো। কত, 20,000 জন। তো পূর্বের সৈনিক কতজন ছিল, 20,000 জন। তো এই কাটাকুটি আমি জানি অনেকেরই সমস্যা রয়েছে, তো স্পেসিফিকভাবে পরে যখন ক্লাস দেওয়া হবে গণিতের, তো এইগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। তারপর লক্ষ্য করেন পরে যে ম্যাথটি আমাদের রয়েছে সেটি হচ্ছে শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 5 বছরে সুদ আসলে 900 টাকা হবে। তো এইখানে 100 টাকায় এক বছরে সুদ হয় 4 টাকা, এটা আমাদের এখানে দেওয়া রয়েছে। শতকরা বার্ষিক 4 টাকা হারে সুদ কত টাকা হলে 5 বছরে সুদ আসলে 900 টাকা হবে। 100 টাকায় এক বছরের সুদ 4 টাকা, সুতরাং 100 টাকায় 5 বছরের সুদ 4 গুণ 5 টাকা, এটা আমরা গুণ করলে পাবো 20 টাকা। তো সুদ যোগ আসল কত হবে, 120 টাকা। তো সুদ আসল 120 টাকা হলে আসল কত টাকা, 100 টাকা। সুতরাং সুদ আসল 1 টাকা হলে আসল এটা ভাগ হবে, কারণ এখানে টাকার পরিমাণ কমে যাবে। সুতরাং সুদ আসল 900 টাকা হলে আসল 750 টাকা। এখানে যেভাবে কাটাকুটি হয়েছে এগুলো পরে বিস্তারিতভাবে বোঝানো হবে, এখন জাস্ট ফরম্যাটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তারপর এখানে যদি লক্ষ্য করেন আমাদের বীজগণিত থেকে একটি ম্যাথ এখানে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে a minus b equal 5 এবং a b equal 36 হলে a cube minus b কিউবের মান কত। তো এটা যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আমাদের কি কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে a minus b equal 5 এবং a b equal 36 এখানে দেওয়া রয়েছে। তো এখানে যে আমাদের a minus b equal 5 দেওয়া ছিল, এটাকে আমরা উভয় পাশে কি করলাম, ঘন করে দিলাম। তো ঘন করার ফলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করা যাবে, কি, a minus b এর হোল কিউব। তো a minus b এর হোল কিউবের সূত্র কি, a cube minus b cube minus 3ab into a minus b। আর এখানে যদি আমরা 5কে বর্গ করি তাহলে, না সরি ঘন করি তাহলে আমরা কত পাবো, 125 পাবো। তো এইটা আরেকটি নিয়ম রয়েছে এই ম্যাথটি সমাধান করার, ওই নিয়মটি হয়তো আরও সহজ, তো আমি আপনাদেরকে পরবর্তীতে ওই নিয়মটা দেখিয়ে দিব। তো পরে আমরা এখানে কি করলাম, এই যে এইখানে আমাদের এ বি এর মান দেওয়া রয়েছে, এ বি এর মানটা আমরা বসালাম। এ বি এর মান কত? 36। তো আমরা এখানে 36 বসালাম। তারপর এ মাইনাস বি এর মান কত আমাদের? 5। তো এখানে আমরা 5 বসালাম। তারপর এখানে যে আমাদের a cube minus b cube রয়ে গিয়েছিল, এটা আমরা দিলাম। দেওয়ার পর এটাকে আমরা ক্যালকুলেশন করে কত পেলাম? 540 পেলাম। আর এখানে আমাদের ইকুয়ালের পরে কী ছিল? 125 ছিল, এটা আমরা 125 এখানে বসিয়ে দিলাম। তারপর a cube minus b cube, এই যে আমাদের এখানে মাইনাস 540 রয়েছে, এটাকে আমরা সমানের এই পারে নিয়ে আসলাম, সমানের এই পারে আমরা নিয়ে আসলাম। তো এখানে যদি লক্ষ্য করেন আমাদের কিসের মান চাওয়া হয়েছিল? এ কিউব মাইনাস বি কিউবের মান আমাদের চাওয়া হয়েছিল। তো আমরা a cube minus b cube সমানের এই পারে রেখে ধারাবাহিকভাবে আমরা সব কিছু সমানের ওই পারে নিয়ে যাব। তো যেহেতু আমাদের এইখানে মাইনাস 540 এই পারে আমাদের কি রয়েছে? বাড়তি সংখ্যা রয়েছে, তো এটাকে আমরা সমানের এই পারে নিয়ে যাব। কেন? কারণ আমাদের শুধু এ কিউব মাইনাস বি কিউবের মানের প্রয়োজন। তো আমরা এটাই জানি সমানে ওই পারে গেলে আমাদের কি হয়ে যাবে? মাইনাস এখানে এসে প্লাস হয়ে যাবে। তো এই চার্টটি আমি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দিব। তো এইখানে প্লাস হয়ে যাবে, তো প্লাস 540 হয়ে যাবে। তো এইখানে যদি আমরা এটাকে প্লাস করি, যোগ করি, তাহলে কত পাবো? 125-এর সাথে 540 আমরা যোগ করলে পাবো 665। তো আমাদের কাঙ্ক্ষিত এ কিউব মাইনাস বি কিউবের মান কত? 665। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এইখানে আমরা এখন সাধারণ জ্ঞানগুলো দেখে নিব, খুবই গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City. Bangladesh white gold বলা হয় কোন মাছটিকে? এটার আনসার হচ্ছে চিংড়ি মাছ। তো এখানে বানানে মিস্টেক থাকলে একটু বুঝে নেবেন। তারপর কর্কট ক্রান্তি, আচ্ছা এইটা কোনো প্রশ্ন নাই এটা, তো এটা বাদ। আচ্ছা এখানে লক্ষ্য করেন, বাংলাদেশ সেনাবাহিনী পূর্বের নাম কি ছিল? বাংলাদেশ সেনাবাহিনী পূর্বের নাম ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তো আশা করি আপনারা যে এইখানে নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন তারা এরকম অনেকগুলো নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।